সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আমার শিক্ষালয় ইউটিউব চ্যানেলে সকলকে আন্তরিক শুভেচ্ছা ও স্বাগতম। বাংলাদেশ পরিচিতি, বাংলাদেশ বিষয়াবলী সম্পর্কে সাধারণ জ্ঞান পর্ব ২৮, গুরুত্বপূর্ণ প্রশ্ন ও সমাধান। আজকের বিষয় বাংলাদেশের পরিবহন ব্যবস্থা, আকাশপথ। বাংলাদেশ বিমান সংস্থার নাম বিমান বাংলাদেশ এয়ারলাইন্স। বাংলাদেশ বিমান সংস্থা গঠিত হয় ৪ জানুয়ারি ১৯৭২ সাল। বিমান বাংলাদেশ এয়ারলাইন্স লিমিটেড কোম্পানিতে রূপান্তরিত হয় ২০০৭ সালে। বাংলাদেশ বিমানের প্রথম অভ্যন্তরীণ ফ্লাইট চালু হয় ১৯৭২ সালে ঢাকা চট্টগ্রাম রুট। বাংলাদেশ বিমানের প্রথম আন্তর্জাতিক ফ্লাইট চালু হয় ১৯৭২ সালে। বাংলাদেশ বিমানের প্রথম আন্তর্জাতিক ফ্লাইট ঢাকা লন্ডন ঢাকা। বাংলাদেশের আন্তর্জাতিক বিমানবন্দর তিনটি, ঢাকা, চট্টগ্রাম ও সিলেট। হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর চালু হয় ১৯৮০ সালে। বাংলাদেশে বর্তমানে বিমানবন্দর ১৪টি, এর মধ্যে ৩টি আন্তর্জাতিক, ৬টি অভ্যন্তরীণ ও ৫টি স্টল পোর্ট। বাংলাদেশের সর্বশেষ আন্তর্জাতিক বিমানবন্দর সিলেট ওসমানী আন্তর্জাতিক বিমানবন্দর। বর্তমানে অভ্যন্তরীণ বিমানবন্দর রয়েছে ঢাকা, চট্টগ্রাম, সিলেট, কক্সবাজার, বরিশাল, যশোর, রাজশাহী ও সৈয়দপুর। প্রথম বেসরকারি বিমান সংস্থা অ্যারো বেঙ্গল এয়ারলাইন্স। অ্যারো বেঙ্গল এয়ারলাইন্সের প্রথম ফ্লাইট চালু হয় ১৯৯৫ সালে ঢাকা বরিশাল রুটে। বাংলাদেশের প্রধান বিমানবন্দর হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর। বাংলাদেশ বিমানের প্রথম মহিলা পাইলট কানিজ ফাতেমা রোকসানা। বেসরকারি খাতে বিমান সংস্থার তিনটি, যথা Aero Bengal, Air Parabat, GMG airlines. Airline বলা হয় বিমান চলাচলের জন্য নির্দিষ্ট পথ। সর্বাধিক যাত্রী বহন ক্ষমতা সম্পন্ন যাত্রীবাহী বিমান বোয়িং ৭৪৭। বিমানের সম্মুখভাগে বিমান চালকের বসার স্থানকে বলা হয় ককপিট। বাংলাদেশ বিমান সংস্থার বর্তমান নাম বিমান বাংলাদেশ এয়ারলাইন্স লিমিটেড। বাংলাদেশ বিমান সংস্থার পূর্ব নাম বিমান বাংলাদেশ এয়ারলাইন্স। বাংলাদেশ বিমানের slogan your home in the sky, আকাশে শান্তির নীড়। বাংলাদেশ বিমানের প্রতীক বলাকা। বাংলাদেশ বিমান এয়ারলাইন্সের মোট ৭টি ড্রিমলাইনার রয়েছে, যথা আকাশবীণা, গাংচিল, হংসবলাকা, রাজহংস, অচিন পাখি, সোনার তরী এবং ধ্রুবতারা।
বাংলাদেশ বিমানের প্রথম ফ্লাইট ছিল ঢাকা লন্ডন ঢাকা, বহুল ব্যবহৃত রুট। বাংলাদেশ বিমানের প্রথম ফ্লাইট ছিল ঢাকা লন্ডন ঢাকা, বহুল ব্যবহৃত রুট। বাংলাদেশ বিমান বাহিনীর সদর দপ্তর অবস্থিত ঢাকায়। বাংলাদেশ বিমান বাহিনীর ট্রেনিং সেন্টার অবস্থিত যশোর। প্রথম বেসরকারি বিমান সংস্থা অ্যারো বেঙ্গল এয়ারলাইন্স 1995। বাংলাদেশ বিমান আন্তর্জাতিক রুট পরিচালনা করে 17টি রুটে। দর্শক পর্ব, বাংলাদেশ আন্তর্জাতিক বিমানবন্দর রয়েছে কয়টি? ক 2টি, খ 3টি, গ 4টি, ঘ 5টি। সঠিক উত্তরটি কমেন্ট করে জানান এবং নিজেকে আরেকবার যাচাই করুন। ভিডিওটি দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।